টাটা। গুড মর্নিং বন্ধুরা, shantar rojnamchaর নতুন আর একটা দিনে আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখতে পাচ্ছ, ভেবো না সকাল সকালই আজকে ব্লগটা শুরু, ভেবো না যে আজকে সকালে আমি এগুলো কেচেছি, এগুলো সব কালকের কাঁচা। তো রোদ দেখেই আর লোভ সামলাতে পারলাম না। বারবিকে স্কুলে ওর বাবা আজকে দিয়ে আসলো, তো তারপরেই আমি আমার যথারীতি সংসারের আবার কাজ শুরু করে দিয়েছি। তো জামা কাপড় মেলা হয়ে গেল, কালকের এগুলো সব কাঁচা, কিছুই শোকায়নি। তো দেখি আজকে যদি শুকিয়ে যায়। আর ছাদে এসেছি কিন্তু আমার নিজের ফুল গাছ দেখবো না, সেটা তো পসিবল না, সেটা তো সেই ছাড়া তো আমি থাকতেই পারবো না। এই দেখো আজকে প্রচুর নীলকণ্ঠ ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুলও হয়েছে, সাদা ফুলও হয়েছে। এগুলো আমার ছোট ছোট টগর, এগুলোও হয়েছে। যাই হোক, কিছু না কিছু প্রতিদিনই মোটামুটি ফোটে, কিছু না কিছু আমি পাবই। অনেক গাছ বসালে এই একটা সুবিধা। কিছু না, দেখো এখানে থোক নীলকণ্ঠ আমার, সাদা ফুলও। আর এই বললাম না এই জবাটা, এই জবাটা আমাকে কোনোদিনও নিরাশ করে না, রোজ একটা না একটা ফুটবেই ফুটবে, ঠিক ফুটবে। কালকেও দেখবে কতগুলো ফুটবে, কালকেও ফুটেছিল, কালকে আমি আসতে পারিনি, বললাম না কালকে বিভুর শরীরটা খারাপ ছিল। যাই হোক চলো, আমি আবার চা বসিয়ে এসেছি, এখন আমি নিরিবিলিতে বসে একটু চাটা খাবো।
আর বারবিকে তো দেখতেই পেলে, টিফিনে আজকে আমি পাস্তা করে দিয়েছি, টিফিনে পাস্তা করে দিয়েছি। আর একটু আমি ওদেরকে বাটার দিয়ে আলু সেদ্ধ ভাত খাইয়ে পাঠাই দুই ভাই বোনকেই। যেহেতু সাড়ে আটটা থেকে স্কুল, কোনো প্রবলেম হয় না। আমি অন্য কিছু, ওদেরও একটুখানি প্রবলেম হয় অন্য কিছু, কোনো হেলথ ড্রিঙ্ক আমি ওদের খাওয়াই না, তো ভাতটা খাইয়েই পাঠাই। তো যাই হোক, আমার সকাল থেকে একটা যুদ্ধ কমপ্লিট হলো। এখন একটু রেস্ট নিয়ে আবার আর একটা যুদ্ধের জন্য শুরু হব। তো তোমরা সাথে থেকো এবং ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো আজকে আর তোমাদের সাথে রান্না সব শেয়ার করব না। এমনি দেখো, এটাকে তোমরা খয়রা ইলিশ বলতেও পারো, আবার খোকা ইলিশও বলা চলে, কোনো ব্যাপার না। এই রান্নাটা করব। হুম, খোকা ইলিশ মাছটা রান্না তোমাদের সাথে একটু শেয়ার করবো খুনি। আর এটা আমি আলু বেগুন আর সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে করবো, আলু বেগুন দিয়ে করবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো, এই যে বাচ্চাদের জন্য আলু ভেজেছি, ওরা খুব পছন্দ করে আলু ভাজা। আর এখানে আমি ডাল করেছি একটু, ডালটা হচ্ছে এই পেঁপে দিয়েছি। বিভুর যেহেতু পেটটা খারাপ, পেটের জন্যই ওর সমস্যা হচ্ছিল, তো মুসুরির ডালের সাথে আমি পেঁপে দিয়ে বেশি কিছু পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দেইনি, প্লেন পাঁচ ফোড়ন সম্বার দিয়ে আমি মুসুরির ডালটা করেছি আর আলু ভেজেছি। আর এখানে ডাল করেছি, আর ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে একটু বেগুনটা ভেজে তারপরে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। আর এ দেখো আমি আলু বেগুন সব কেটে রেখে দিয়েছি। হুম, তো তোমরা এই রান্নাটা দেখতে থাকো। এটা তোমরা সবাই মোটামুটি জানো, তবুও আমি জানি তোমরা সবাই সব জানো, কিন্তু তবুও আমি যেটা করি আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি। যেহেতু shantar rojnamcha, তাই আমি যা আমার লাইফে যা হচ্ছে বা যেটা আমার রান্নার জিনিস আমি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার সেই তেলের ওপরেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে বেগুন আর আলু একসাথে ভেজে নিচ্ছি। হ্যাঁ, একসাথে ভাজলে কি হবে, আমি কিন্তু বেগুনগুলো তুলে নেব, কারণ বেগুন বেশিক্ষণ থাকলে আবার নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এবার আলুর মধ্যে আমি যে মশলাটা দেখলে যে পাটায় বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। ওর মধ্যে একটু লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিলাম। ব্যাস, জল দিয়ে এবার বেগুন আলু মাছ দিয়ে দেবো, হয়ে গেল আমার রান্না।
আমাদের মাছের ঝোলটা দেখানো হয়নি, দেখিয়ে দিই একটু মাছের ঝোলটা। হ্যাঁ, এই যে আলু বেগুন দিয়ে খোকা ইলিশ বলো বা যা বলো, যাই হোক, আমি সঠিক জানি না, বলতে পারছি না। কেমন লাগলো বলো। হুম, আর যদি তোমাদের ভিডিওটা দেখে একটু ভালো লাগে, কোনো অংশে কোনো দিক যদি ভালো লেগে যায়, তো প্লিজ একটা লাইক করে দিও। আর এই বলে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা।